চৈত্র নবরাত্রির দিন ভাগ্য খুলবে এই কয়েকটি রাশির। সামনেই আসছে চৈত্র নবরাত্রি। কারা পাবেন মা দুর্গা ও ভগবান রামের বিশেষ আশীর্বাদ? এবছর চৈত্র নবরাত্রি কবে শুরু হচ্ছে জেনে নিন। হিন্দু ধর্মে চৈত্র মাসের নবরাত্রির এক আলাদা তাৎপর্য রয়েছে। প্রতি বছরই শুক্ল প্রতিপদে এই নবরাত্রির সূচনা হয়। চৈত্র মাসে নবরাত্রি হল মা দুর্গা এবং ভগবান রামের ভক্তদের জন্য একটি উল্লেখযোগ্য উৎসব, যা মার্চ বা এপ্রিলে অনুষ্ঠিত হয়। এই 9 দিন দেবী শক্তির 9টি রূপকে সম্মান করে। শেষ দিনটি রামনবমীর সাথে মিলে যায়। চৈত্র নবরাত্রির শেষ দিনে ভগবান রামের জন্ম জয়ন্তী উদযাপন করা হয়। চৈত্র নবরাত্রি হিন্দু নববর্ষের সূচনা হয়। এই নবরাত্রিতে এই কপাল খুলবে বেশ কয়েকটি রাশির। অর্থভাগ্য বেশ ভালো থাকবে। যে কোনো কাজ উতরে যেতে পারবেন খুব সহজেই। এই বছর চৈত্র নবরাত্রির সূচনা হবে 30শে মার্চ, শেষ হবে 6 এপ্রিল রামনবমীর দিন। চৈত্র নবরাত্রিতে কাদের কপালে রাজসুখ রয়েছে, কি বলছে জ্যোতিষশাস্ত্র, জেনে নিন একবার। জ্যোতিষবিদদের মতে এবার চৈত্র নবরাত্রিতে কপাল খুলছে কর্কট, কন্যা, তুলা ও মকর রাশির। এই চার রাশির কপালে রাজসুখ অপেক্ষা করছে। না চাইতেই অনেক কিছু পেয়ে যেতে পারেন এরা। অর্থাৎ মার্চের শেষে এবং এপ্রিলের শুরুটা বেশ ভালো কাটবে এই চার রাশির। কর্কট রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সময় কর্কট রাশির জাতক জাতিকারা শুভ ফল লাভ করেন। নতুন ঘর কেনার সুযোগ থাকছে এদের। কেরিয়ারে উন্নতির যোগ রয়েছে। মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি মিলবে। আপনার পুরনো বন্ধু এবং আত্মীয়র থেকে ভালো পরামর্শ পেতে পারেন। এই সময় আপনার জীবনে ভালো কোনো মানুষের আগমন হতে পারে, যার পরামর্শে আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে। চৈত্র নবরাত্রিতে কোনো ভালো সুযোগ এলে হাতছাড়া না করাই ভালো। কন্যা রাশি। এই রাশির জাতক জাতিকারা নবরাত্রির সময় খুশির খবর পাবেন। আর্থিকভাবে লাভবান হতে পারেন। আপনার কোনো বিনিয়োগ থেকে ভালো ফল পেতে পারেন। সমাজের সম্মান বৃদ্ধি পাবে আপনার কাজের জন্য। পরিবারে কোনো খুশির খবর আসতে চলেছে। অপ্রত্যাশিতভাবে অনেক কিছু পেয়ে যেতে পারেন এই সময়। তুলা রাশি। নবরাত্রির দিন থেকে এই রাশির জাতক জাতিকাদের জীবনে সমস্যা দূর হবে। যে কোনো বিনিয়োগে লাভবান হতে পারবেন। কর্মক্ষেত্রে সুনাম কামাবেন। ঘরেও কোনো শুভ কাজ হতে পারে। মানসিক চাপ থেকে অনেকটাই মুক্তি পাবেন এই সময়। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা নবরাত্রির দিন কেরিয়ারে নতুন নতুন সফলতা পেতে পারেন। যারা চাকরি এবং ব্যবসার সাথে যুক্ত তাদের এই সময় দারুণ লাভ হতে পারে। আর্থিক চাপ থেকে মুক্তি মিলবে। আপনার কাছের মানুষরা আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এই সময় চাকরি প্রার্থীদের সুখবর আসার সম্ভাবনা রয়েছে। ধার্মিক কাজে আরও মনোযোগী হয়ে উঠবেন এই সময়টা। এই সকল তথ্য জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করেই বলা হয়েছে। এগুলি মানতে বাধ্য করে না আমাদের চ্যানেল।